আসসালামু আলাইকুম। অবাঞ্ছিত কিছু প্রত্যক্ষ করে উপদেশ ও শিক্ষাদানের সময় রাগান্বিত হওয়া। আবু মাসউদ আনসারী রাজিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, অমুক ব্যক্তি নামাজ দীর্ঘ করে বলে নামাজ পাই না। ফলে সেদিন উপদেশ দানকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি অসন্তুষ্ট দেখলাম যেমনটি আর কখনো দেখিনি। তিনি বললেন, ওহে জনমণ্ডলী, তোমরা বিরক্ত সৃষ্টি করো না, তোমরা বিরক্ত সৃষ্টি করে থাকো। যে ব্যক্তি জনগণের ইমাম হয়ে নামাজ আদায় করবে সে যেন সংক্ষিপ্তভাবে নামাজ আদায় করে, কেননা তাদের মধ্যে রয়েছে রোগাক্রান্ত, দুর্বল ও প্রয়োজনশীল। জায়েদ বিন খালেদ জুহানি রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে যে জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুড়িয়ে পাওয়া বস্তু সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বললেন, তার রশির অথবা তার পাত্রের পরিচয় ঘোষণা করো, তারপর এক বছর পর্যন্ত তার পরিচয় ঘোষণা করতে থাকো। অতঃপর প্রয়োজনে তুমি তা ভোগ করো, তবে যদি তার মালিক এসে যায় তাহলে তাকে দিয়ে দাও। সে বলল, হারানো উটের ব্যাপারে কি করা কর্তব্য? এই প্রশ্নে তিনি এতই রাগান্বিত হন যে তার দুগাল রক্তিম বর্ণ ধারণ করে, অথবা বর্ণনাকারী বলেন তার মুখমণ্ডল লাল হয়ে গেল। তিনি বললেন, তোমার কি হয়েছে? তার তো পানির থলি এবং পায়ের আবরণী আছে, সে পানি পান করবে আর ঘাস খেতে থাকবে, কাজেই তাকে ছেড়ে দাও। এই সময়ের মধ্যে তার মালিক তাকে পেয়ে যাবে। সে বলল, হারানো ছাগলের ব্যাপারে কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটি তুমি নিলে তোমার হবে, কিংবা তোমার অন্য কোনো ভাইয়ের হবে, অথবা বাঘের পেটে যাবে। আবু মুসা আশআরি রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার অপছন্দনীয় কতিপয় বিষয়ে প্রশ্ন করা হলো। যখন তাকে বেশি বেশি প্রশ্ন করা হলো তখন তিনি রাগান্বিত হয়ে সকলকে বললেন, তোমাদের মন যা চায় তাই আমাকে জিজ্ঞেস করো। এতে একজন লোক বলল, আমার পিতাকে? তিনি বললেন, তোমার পিতা হুজাইফা। অন্য একজন দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, আমার পিতাকে? তিনি বললেন, তোমার পিতা সাইবার দাস সালেম। ওমর রাজিয়াল্লাহু আনহু তার মুখমণ্ডলে অসন্তুষ্টির লক্ষণ দেখে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা মহান আল্লাহর নিকট তওবা করছি। সহিহ আল বুখারী প্রথম খণ্ড তৃতীয় পর্বের অধ্যায় 28, হাদিস নম্বর 90, 91, 92।